বাংলাদেশের একটি ছোট্ট গ্রামে দুই বোন থাকত। বড় বোনের নাম ছিল আফরিন আর ছোট বোনের নাম নুসরাত। বাবা অন্যের জমিতে দিনমজুরের কাজ করতেন আর মা ঘরে বসে সেলাই করে সামান্য আয় করতেন। বাড়ির অবস্থা এতটাই খারাপ ছিল যে কখনো কখনো দুবেলা খাবারও জুটত না। তারপরও মা বাবা একদিনের জন্য মেয়েদের পড়াশুনো বন্ধ করেননি। মা সবসময় বলতেন, “আমার মেয়েরা একদিন মাথা উঁচু করে দাঁড়াবে, দেখবা।” গ্রামের লোকেরা নানা রকম কথা বলতো, “মাইয়া মানুষ এত পড়ালেখা করিয়া কি হইব? বিয়ের সময় টাকা পয়সা কই পাইবা?” কিন্তু মা কখনো হাল ছাড়েননি। তিনি গর্ব করে বলতেন, “মেয়ে ছেলে সব আল্লাহর দান, আমার মেয়েরা ছেলের চেয়ে কম নয়।” এই কথাগুলো দুই বোনের মনে আগুন জ্বালিয়ে দিত। আফরিন আর নুসরাত তখন প্রতিজ্ঞা করেছে, একদিন আমরা মা বাবাকে গর্বিত করব। রোদ, বৃষ্টি, কাদা, ঝড় কিছুই তাদের থামাতে পারেনি। দুই বোনই দিনরাত পরিশ্রম করে পড়াশুনো চালিয়ে গেল। সময় গেল। কয়েক বছর পর বড় বোন আফরিন BCS cadre হয়ে বাংলাদেশ পুলিশের ASP হয়ে গেল। আর ছোট বোন নুসরাত বাংলাদেশ সেনাবাহিনীতে প্রশিক্ষণ শেষ করে লেফটেন্যান্ট কর্নেল হল। যেদিন দুই বোন ইউনিফর্ম করে গ্রামের বাড়িতে ফিরল, পুরো গ্রাম ভিড় করে দেখতে এলো। যারা আগে বলতো মেয়েরা বোঝা, সেই লোকেরাই আজ গর্ব করে বলল, “এই মাইয়ারা তো গ্রামের মান সম্মান বাড়াইয়া দিল রে।” দুই বোন মাকে জড়িয়ে ধরে বলল, “মা, দেখলে, মেয়ে বলে কেউ ছোট না।" মা চোখ ভেজা কণ্ঠে বলল, “শুধু ছেলে নয় মা, মেয়েরাও বংশের মুখ উজ্জ্বল করতে পারে।" সেদিন গ্রামের প্রতিটি ঘরে ঘরে একটাই কথা, মেয়েদেরও মাদ্রাসা স্কুলে পাঠাবো। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।